আজ অর্থাৎ 22 জুন রবিবার থেকে শুরু হচ্ছে অম্বুবাচী মেলা। অম্বুবাচী মহাযোগ উপলক্ষে নীলাচলের হৃদয়ে একটি প্রাণবন্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। এদিকে নীলাচল পাহাড়ে পবিত্র তপস্বীদের ভিড় জমেছে। এই অম্বুবাচীর সময় মহানগরে পরিবহন নির্বিঘ্ন রাখতে নগরের ট্রাফিক পুলিশ আজ অর্থাৎ 22 জুন থেকে আগামী 25 জুন পর্যন্ত কয়েকটি নির্দেশিকা জারি করেছে। মহানগর ট্রাফিক পুলিশের উপকমিশনার জয়ন্ত সারথী বরা বেশ কয়েকটি নীতিগত নির্দেশনা জারি করেছেন। ভক্তদের যেসব যানবাহন আনা হবে, সেগুলো নির্ধারিত স্থানে পার্ক করা হবে। ভক্তদের নিয়ে আসা যানবাহনগুলোকে নীলাচল ফ্লাইওভারের নিচে যাত্রীদের নামিয়ে দিতে হবে এবং তারপর আদাবাড়ি বাসস্ট্যান্ড ও বড়িপাড়া খেলার মাঠে পার্ক করতে হবে। নীলাচল ফ্লাইওভারের নিচে সার্ভিস লেনের পাশে জনসাধারণের প্রবেশাধিকার সীমিত থাকবে। ব্যক্তিগত যানবাহনে আসা ভক্তদের আদাবাড়ি বাসস্ট্যান্ড, বড়িপাড়া খেলার মাঠ অথবা এএসটিসি পার্কিং এলাকায় পার্ক করতে হবে। কিছু এলাকায় রাস্তার পাশে যানবাহন পার্কিং নিষিদ্ধ থাকবে। আদাবাড়ি তেমাথা থেকে পান্ডু পোর্ট পর্যন্ত পান্ডু পোর্ট রোডের উভয় পাশে পার্কিং নিষিদ্ধ। মালিগাঁও থেকে পান্ডু পোর্ট পর্যন্ত বড়বাজার রোডের উভয় পাশে পার্কিং নিষিদ্ধ। এলিভেটেড করিডোরে কোনো যানবাহন পার্কিং করার অনুমতি নেই। শান্তিপুর বাসস্ট্যান্ড থেকে এলিভেটেড করিডোরের শুরু পর্যন্ত ডিজি রোডের উভয় পাশে পার্কিং নিষিদ্ধ। এলিভেটেড করিডোরের শুরু থেকে নীলাচল ফ্লাইওভারের শুরু পর্যন্ত ডিজি রোডের উভয় পাশে পার্কিং নিষিদ্ধ। শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নতুন করে একজন করোনা রোগী শনাক্ত হলে বরাক উপত্যকা জুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়েছিল। ডাক্তারি পড়ুয়া সেই রোগী সুস্থ হয়ে উঠলেও স্বস্তি মিলছে না বরাকবাসীর। পাশের রাজ্য মণিপুরে করোনা সংক্রমণের মাত্রা বেড়ে চলেছে। ওই রাজ্যের হিংসা যেভাবে জিরিবাম হয়ে এই অঞ্চলকেও প্রভাবিত করে, করোনা ভাইরাসও ওই পথে ছড়িয়ে পড়ে কিনা এই আশঙ্কায় বরাক উপত্যকার সাধারণ মানুষ। মণিপুরের অন্য জেলায় তেমন উদ্বেগজনক চিত্র না হলেও পূর্ব ইম্ফল এবং পশ্চিম ইম্ফল জেলায় সংক্রমণ হার দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। রাজ্যটিতে 29 জনকে শনাক্ত করা হয়েছে গতকাল, যারা করোনা ভাইরাসে আক্রান্ত। সব মিলিয়ে এই পর্বে মণিপুরে মোট 82 জন সংক্রমিত হয়েছেন। এর মধ্যে পশ্চিম ইম্ফল জেলাতেই সর্বাধিক 52 জন। হাইলাকান্দির সরবরাহ বিভাগের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর জেলার মাটিজুরি সমবায় সমিতির অধীন রেশন দোকানি চন্দন বাসফরের লাইসেন্স বাতিল করেছেন। খাদ্য এবং অসামরিক সরবরাহ ও গ্রাহক পরিক্রমা বিভাগের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরের জারি করা এক আদেশে ওই বাতিল রেশন দোকানির গ্রাহকদেরকে নিকটবর্তী রেশন দোকানি সন্তোষ পালের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে।
উল্লেখ্য, বাতিল রেশন দোকানি চন্দন লাইসেন্স আগে দুইবার সাসপেন্ড করা হয়েছে, কিন্তু পরবর্তীতে স্টাম্প পেপারে ইনডেমনিটি বন্ড দিয়ে সরকারি নিয়মনীতি রক্ষা করার শপথ নেন, কিন্তু তারপরও তিনি তা লঙ্ঘন করায় লাইসেন্স বাতিল করা হয়েছে। 3 দিন পর হাত, পা এবং মুখ বাঁধা অবস্থায় রাস্তার পাশ থেকে উদ্ধার হলো অপহৃত যুবক। এমন ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ঘটেছে শ্রীভূমি করিমগঞ্জ জেলার গুগরাকুনা গ্রামে। জানা যায়, সদ্য বিবাহিত যুবক জুবের আহমেদ অপহরণের 3 দিন পর এই অবস্থায় উদ্ধার হয়। গতকাল সাত সকাল বরশিলা গ্রামের মসজিদ সংলগ্ন রাস্তার ধারে তার অচেতন দেহ পড়ে থাকতে দেখা যায়। হাত, পা ও মুখ শক্ত করে বাঁধা ছিল, শরীরে ছিল একাধিক আঘাতের চিহ্ন। ঘটনাটি প্রকাশ্যে আসে ফজরের নামাজ শেষে বাড়ি ফেরার সময়। কিছু গ্রামবাসী হঠাৎ একটি অস্পষ্ট গুঙ্গানির আওয়াজ শুনতে পান। তারা খোঁজাখুঁজি করে রাস্তার পাশে ঝোপের মধ্যে জুবেরকে পড়ে থাকতে দেখেন। সঙ্গে সঙ্গেই তাকে জল খাইয়ে সামান্য সতেজ করে তুলে পরিচয় জানতে চান। তখনই সে কোনো মতে নিজের নাম বলে এবং জানায় সে গুগরাকুনা গ্রামের বাসিন্দা। খবর পেয়ে জুবেরের পরিবার দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং গিরিশগঞ্জ থানায় পুলিশের সহযোগিতায় তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর জুবের জানান, 3 দিন ধরে অজ্ঞাত স্থানে তাকে আটক করে রাখা হয়েছিল। তার মুখ, হাত, পা বেঁধে রাখা হয় এবং মাঝে মাঝেই শারীরিকভাবে নির্যাতন করা হয়। শুক্রবার রাতে এক পর্যায়ে কিছু দুষ্কৃতিকারী তাকে একটি গাড়িতে করে এনে বরশিলা গ্রামে ফেলে রেখে যায়। জুবের জানান, লঙ্গাই অঞ্চল থেকে তাকে অপহরণ করা হয়েছিল। এই প্রসঙ্গে তিনি আরও বলেন, তার বিয়ে হয়েছে মাত্র 2 মাস আগে। সঙ্গে কিছু পারিবারিক টানাপোড়েন চলছিল স্ত্রীর সঙ্গে। তিনি জানেন না এসবের সঙ্গে তার স্ত্রীর কোনো সম্পর্ক আছে কিনা। কাশ্মীরের তাপমাত্রা রেকর্ড ভাঙার পথে। শ্রীনগর সহ উপত্যকার বেশ কয়েকটি অংশে 20 বছরের মধ্যে সবচেয়ে উষ্ণতম দিনটি দেখা গিয়েছে। ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, শ্রীনগরে সর্বোচ্চ তাপমাত্রা ছুঁয়েছে 35.2 ডিগ্রিতে, যা 20 বছরের মধ্যে জুন মাসের সবচেয়ে উষ্ণতম এবং মৌসুমি গড় তাপমাত্রার থেকে 7 ডিগ্রি বেশি। শ্রীনগরে জুনের সবচেয়ে উষ্ণতম তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 2005 সালের 25 জুন, যখন তাপমাত্রা 36.5 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছিল। আইএমডির তথ্য অনুসারে, কুলগাম জেলার কাশ্মীরের প্রবেশদ্বার শহর কাজীগুন্ডে 37 বছরের মধ্যে সবচেয়ে উষ্ণতম দিন রেকর্ড করা হয়েছিল। সেখানে তাপমাত্রা 34.7 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছেছিল। 1988 সালের 26 জুন কাজীগুন্ডে সর্বোচ্চ তাপমাত্রা 35.7 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল।
এয়ার ইন্ডিয়ার তিনজন শীর্ষ কর্তাকে দায়িত্ব থেকে সরিয়ে দিতে বলল কেন্দ্রীয় সরকার। কেন্দ্রের অসামরিক বিমান পরিবহন নিয়ন্ত্রক সংস্থা ডিজিসিএ অবিলম্বে ওই তিন কর্তার বিরুদ্ধে পদক্ষেপের নির্দেশ দিয়েছে। তারা এয়ার ইন্ডিয়ার বিমান কর্মীদের সূচি নির্ধারণের দায়িত্বে ছিলেন। অভিযোগ, গত কয়েকদিন ধরে লাগাতার এই কাজে গাফিলতি হয়েছিল। বাধ্যতামূলক লাইসেন্স ছাড়াই কাউকে বিমানে ডিউটি দেওয়া হয়েছে। আবার কেউ টানা ডিউটিতে পর্যাপ্ত বিশ্রামটুকু পাননি। সম্প্রতি এই গাফিলতিগুলির কথা নিজে থেকেই প্রকাশ করেছে বিমান সংস্থা। তা খতিয়ে দেখে ডিজিসিএ তিন কর্তাকে চিহ্নিত করেছে এবং তাদের বিরুদ্ধে পদক্ষেপের নির্দেশ দিয়েছে। ডিজিসিএর কোপের মুখে পড়েছেন এয়ার ইন্ডিয়ার divisional vice president Chura Singh, directorate of operations crew শিডিউলিংয়ের chief manager Pinki Mittal এবং ক্রু শিডিউলিং প্যানেলের পায়েল আরোরা। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ অর্থাৎ 22 জুন রবিবার বরাক উপত্যকার তিন জেলায় গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস।